আমরা মেয়েরা যখন সংসার জীবনে পড়ে যাই তখন আমরা নিজেদের যত্ন নেওয়া ছেড়ে দেই, কিন্তু এটা করা ঠিক না। আসলে নিজেদের যত্ন নিতে হবে, না হলে কিন্তু এক সময় নিজের কাছেই নিজের ভালো লাগবে না। আর সবার স্বামী চায় তার বউটা সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন থাকুক সব সময়। আর আস্তে আস্তে যখন আমরা রান্নার কাজে ব্যস্ত থাকতে থাকতে আমাদের শরীরটা কেমন যেন হওয়া শুরু করে দেয়, তখন কিন্তু স্বামীর কাছেও কিন্তু এই জিনিসটা ভালো লাগে না। তাই আমাদের নিজের শরীরের উপর একটু যত্নশীল হতে হবে। আর আমরা কিন্তু যত্নের অভাবেই কিন্তু শরীরটাকে এরকম নিস্তেজ করে ফেলি। তাই প্রতিদিন আমরা সামান্য একটু টেক কেয়ার করব। ফর্সা হওয়ার প্রয়োজন নেই, কিন্তু যতটুকু জিনিস দিয়ে টেক কেয়ার করলে চেহারাটা ভালো থাকবে, পরিষ্কার পরিচ্ছন্ন থাকবে, অতটুকু করাই উচিত। এইদিকে আমার হাজবেন্ড অনেকগুলো বাজার নিয়ে এসেছে। এখন আমি জিনিসগুলো ফ্রিজে গুছিয়ে রেখে আপনাদেরকে দেখাবো আমি অনলাইন থেকে আমার মুখের চর্চার জন্য কোন কোন জিনিসগুলো ইউজ করি এবং আমি কোন পেজ থেকে এই জিনিসগুলো নিয়েছিলাম সেগুলো এখন আপনাদেরকে আমি দেখিয়ে দেব। আমি আসলে আপনাদেরকে সবসময় চেষ্টা করি জিনিসগুলোকে হচ্ছে দেখানোর, যাতে আপনাদের অনেকের হচ্ছে উপকার হয়। এখন আমি এই পার্সেলটা আপনাদেরকে খুলে দেখাবো আসলে আমি এখানে কি কি অর্ডার করেছিলাম। পার্সেলটা তারা খুব সুন্দরভাবে প্যাকেজিং করে দিয়েছিল, খুলতে একটু সময় লাগছে কারণ অনেক তারা হচ্ছে টেপ টেপ লাগিয়ে দিয়েছিল। আমি কিন্তু এই পার্সেলটা নিয়েছিলাম আজ থেকে 7 দিন আগে। আর আমি হচ্ছে ভেবেছিলাম যে আমি আসলে ব্যবহার করার পর আপনাদেরকে রিভিউ দেব যে জিনিসগুলো আসলে কেমন হয়। আমি কিন্তু কোনো নাইট ক্রিম ব্যবহার করি না। নাইট ক্রিম কিন্তু মুখের আগে হোক পরে হোক অনেক ক্ষতি করে আর কি। আমি এই যে একটা ফেস ওয়াশ হচ্ছে নিয়েছিলাম, একটা স্ক্রাব নিয়েছিলাম, তারপর হচ্ছে এই যে একটা হচ্ছে স্যাফরনের সাবান নিয়েছিলাম, তারপর হচ্ছে একটা হচ্ছে জেল নিয়েছিলাম, কিকা জেল, আমি খুলেও আপনাদেরকে দেখিয়ে দেব। আর একটা নিয়েছিলাম টোনার ডক্টর রাসেলের। ডক্টর রাসেলের জিনিসগুলো কিন্তু অনেক ভালো হয়। আর টোনারটা এই প্রথম আমি হচ্ছে ব্যবহার করছি, এর আগে আমি অন্য হচ্ছে টোনার ব্যবহার করেছিলাম এবং অন্য পেজ থেকে। তাই এখানের জিনিসগুলো দেখার পর আমার মনে হয়েছে জিনিসগুলো অনেকটা ভালো এবং তাদের রিভিউ এবং হচ্ছে তাদের হচ্ছে জিনিসগুলো এক নাম্বার আর কি। অন্য অন্য পেজ থেকে নিতে গেলে কিন্তু একটু ভরসা কম থাকে। আর আমাদের সবার উচিত যে আসলে আমাদের হচ্ছে কিছু কিছু জিনিস দিয়ে আসলে নিজের মুখের চর্চাটা করা, হাত পায়ের যত্ন নেওয়া, তাহলে জিনিসগুলো ভালো থাকবে। আসলে বারবার পার্লারে গেলে নিজের কিন্তু ত্বকের ক্ষতি হয়, তাই পার্লারে কম যাওয়ার চেষ্টা করব। আমরা তো আর সারাক্ষণ মুখে মেকআপ করি না যে আমাদেরকে পার্লারে যেতে হবে, তাই আমরা বাড়িতে থেকে যতটুকু পারি আমাদের নিজের যত্ন নেব। এতে আমাদের ত্বকটা ভালো থাকবে, সহজে নষ্ট হবে না। সব কিছু কিন্তু যত দিন যায় তত কিন্তু নষ্ট হয়ে যাওয়া শুরু করে, বয়সের সাথে সাথে সব কিছুই নষ্ট হওয়া শুরু করে, কিন্তু একটু যত্ন নিলে কিন্তু জিনিসটা হচ্ছে ভালো থাকে। এই যে এটি কিন্তু স্ক্রাব, কফি স্ক্রাব বলে আর কি, টোকিওর স্যাফরন। আর এটা একটা হচ্ছে জেল আর কি, এটা হচ্ছে লিপ অয়েল আর কি।
লিপ অয়েলটা অনেক ভালো ছিল, ডক্টর রাসেলের টোনার আর রেড অ্যাপেলের হচ্ছে ফেস ওয়াশ, আর ওটা হচ্ছে কিকা জেল আর কি। জিনিসগুলো আমার কেমন লেগেছে আপনারা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এই জিনিসগুলো দেওয়ার পরে আসলে অনেক ভালো উপকার পেয়েছি, তাই আপনাদেরকে বললাম। আমি জিনিসগুলো নিয়েছিলাম ইমরোজ কালেকশন থেকে। আজকে ভাবলাম একটু আমের পুডিং করে খাই, যেহেতু ঘরে অনেক আম আছে। আমি 2 চামচ আগার আগার দিয়ে দিলাম, আর হচ্ছে আমটাকে ব্লেন্ড করে নিয়েছিলাম। এখন এর মধ্যে আমি চিনি ব্যবহার করব, করে একবারে এগুলোকে জাল দিয়ে নেব। আসলে আমের পুডিংটা করা কিন্তু অনেক সহজ, এটি করতে কিন্তু বেশি টাইম লাগে না। এখানে আপনাদের মিষ্টি অনুযায়ী আপনারা চিনিটা দিয়ে দেবেন, আর এটা জাল দিয়ে নিয়ে ফ্রিজে রেখে দিলে কিন্তু জমে যাবে। তাই আগার আগারের পরিমাণটা কিন্তু একটু হচ্ছে ঠিক করে দিলে কিন্তু আর কোনো সমস্যা হয় না। আর এদিকে জাল হতে হতে আমি বলি, আমি আসলে প্রোডাক্টগুলো নিয়েছিলাম ইমরোজ কালেকশন থেকে। আমি অবশ্যই আপনাদেরকে ওটি হচ্ছে ডিসক্রিপশনে দিয়ে দেবো যে আমি কোন পেজ থেকে নিয়েছিলাম, আপনারা নিতে পারেন। জিনিসগুলো আসলে ত্বকের অনেক জন্য ভালো। এটি কিন্তু আমি ফর্সার জন্য নেইনি, জাস্ট হচ্ছে আমার ত্বকটাকে ভালো রাখার জন্য নিয়েছি। আপনারা দেখতেই পেয়েছেন আমি কিন্তু কোনো নাইট ক্রিম ইউজ করি না, আমি কিন্তু সব সময় জনসনের পাউডার ইউজ করি। সেই ছোট্টবেলা থেকে জনসনের পাউডার ইউজ করি, এখন পর্যন্ত করি। আমার কিন্তু এটা বানানো হয়ে গিয়েছে, এখন আমি এটা ফ্রিজে রেখে দেবো। আর আমি সাধারণত সানস্ক্রিন একটা ব্যবহার করি, এটি হচ্ছে আমি সেটিও আপনাদেরকে দেখাবো আমি কোন সানস্ক্রিনটা ব্যবহার করি। এর বাইরে আমি কোনো ক্রিম ইউজ করি না, রাতে আমি কোনো ক্রিম দেই না, শুধু হচ্ছে টোনারটা দিয়ে ঘুমিয়ে যাই। এতে আমার ত্বকটা অনেক ভালো থাকে। আর আপনারাও চেষ্টা করবেন এই জিনিসগুলো ইউজ করার কম বেশি। আর যারা করেন না করেন না, এটা তাদের ব্যক্তিগত ব্যাপার। আমার কিন্তু হচ্ছে পুডিংটা খুব সুন্দর হয়েছিল, আপনারা দেখতে পেয়েছেন। এদিকে আমি আরেকটু হচ্ছে রুটি হচ্ছে বানিয়ে নিয়েছিলাম, রুটিগুলো এখন ভেজে নিচ্ছি। আর এটা হচ্ছে আমি হচ্ছে ডিম ভেজে নিয়েছি, আর হচ্ছে একটু লাউয়ের তরকারি ছিল, সেটা দিয়ে আমরা বিকেলের নাস্তাটা করে নেব। আর আমার হাজব্যান্ড এখন বাহিরে চলে যাচ্ছে, একটু হাঁটতে যাবে। ও আমাকে আবার বললো যে টাকা সেরে এসেছে, তাই আমি আবার টাকাটা আনতে গেলাম। টাকাটা নিয়ে এসে ও হচ্ছে চলে গেল। যাই হোক, আজকের হচ্ছে ভিডিওটি এখানেই শেষ করলাম।